আশা করি শেষের তিরিশ সেকেন্ড অবশ্যই উপভোগ করবেন। ভিডিওতে চাপ দিয়েছেন, তার মানে আপনি জানতে আগ্রহী কি কি বিষয়ের উপর কথা বলি, কি ধরনের ভিডিও আপলোড করে থাকি, তাই তো? ঠিক আছে, জানিয়ে দিচ্ছি সোনালী রোদ্দুর চ্যানেল সম্পর্কে। কোন কোন টপিকের ভিডিও পাবেন এই চ্যানেলে। টপিকগুলো আপনার প্রয়োজনীয় মনে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ডান পাশের বেলটি টিপে দিতে ভুলবেন না। তার আগে বলে রাখি কিছু কোড ওয়ার্ড সম্পর্কে। ব্রা পেন্টি নিয়ে কথা বলতে গেলে বিভিন্ন শারীরিক অংশের কথা উঠে আসে। সেই নামগুলো বারবার বলা বা শোনা দুটাই অস্বস্তিকর, তাই এদের জন্য ব্যবহার করি কিছু ছদ্মনাম। সেগুলো জেনে রাখলে আমার ভিডিওগুলো দেখতে এবং বুঝতে আপনার সুবিধা হবে। যেমন যৌনাঙ্গের জন্য ভি, নিতম্বের জন্য এ, স্তনের জন্য বিবি, নিপলের জন্য চন্দ্রবিন্দু আর সঙ্গমের জন্য ইয়ো। এই সমস্ত কোড ওয়ার্ড আমার ভিডিওগুলোতে ব্যবহার করে থাকি। ভিডিও দেখার সময় এই সব জায়গাগুলোতে আসল শব্দ বসিয়ে নেবেন মনে মনে। আমার ভিডিওর টপিক যাই হোক না কেন, আশা করি শেষের তিরিশ সেকেন্ড অবশ্যই উপভোগ করবেন। সেখানে থাকে শুটিংয়ের আনকাট ক্লিপ। এই চ্যানেলের প্রধান দুই টপিকের মধ্যে একটা হলো আন্ডারগার্মেন্টস, মেয়েদের সকল প্রকার অন্তর্বাস, মূলত ব্রা পেন্টি বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্য, বিভিন্ন টিপস এবং ট্রিক্স থাকবে এই চ্যানেলে। দ্বিতীয় টপিকে থাকছে ওমেন হেলথ, যেমন মাসিক সাদাস্রাব এবং ইচিং সমস্যার সাধারণ তথ্য ও উপকারী টিপ। আরও থাকছে intimate hygiene product, sanitary pad, menstrual cup এইসবের রিভিউ এবং ব্যবহার সম্পর্কে তথ্য। আশা করি শেষের <laughs> ইন্টিমেট ওমান এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর মনের কথা কমেন্টে লিখে জানাবেন। বাই।